হ্যালো গাইস, Pampa Vlogger-এর ধামাকা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ব্লগ ভিডিওগুলো না দেখলে তোমরা অনেক কিছুই মিস করবে। তো আমরা ফাইনালি যে পিকনিক করতে এসেছি, তোমাদের অনেক ভিডিও ছেড়ে দেখিয়েছি। তো এটা আমি ব্লগ বানিয়েছি, আমরা কি করে খাওয়া দাওয়া করছি সবাই মিলে। দেখো, তখন তোমরা দেখেছিলে যে কেউ আসেনি পিকনিক করতে, তো বাট এখন দেখো অনেকটাই লোক চলে এসে। তো বাট এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে। মানে সবাই তো খেতে টেতে খুবই ভালোবাসে, খেতে কে না ভালোবাসে বলো। আমার ছোটো প্রিন্সেসও খেতে বসে পড়েছে। ও যেহেতু কিছুই খায় না, খাওয়া দেখলেই শুধু মনে হয় কি অনেক খাবে, কিন্তু কিছুই খায় না। মানে যদি চিকেন দেওয়া হয় বা মাটন দেওয়া হয়, ওগুলোকে জিভ দিয়ে দিয়ে চাটবে, ওই দেখে মনে হয় অনেক খায়, কিন্তু ও একদমই খায় না। কিন্তু সব কিছু নেবে ও, তো কোনো কিছু বাদ দেবে না। তো আমার দাদা ভাই রান্না করেছে, এই যে সোয়েটার পরা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ পিছনে হাত দিয়ে। এই দাদা ভাইটা, মানে এই দাদা ভাইকে, এটা আমার দাদা ভাই, তো রান্না করেছে। আর এদিকে দেখো সবাই সবাই আর কি ফ্যামিলি সমেতই আমরা গেছিলাম পিকনিক করতে। তো এদিকে দেখো, দেখো চিকেন কষা, চাটনি, পাঁপড় আর হচ্ছে মিষ্টি আর হচ্ছে বিরিয়ানি, এই কটাই মানে রেসিপি হয়েছিল আমাদের। তো এদিকে আমাদেরই একটা বন্ধু, মানে আমার বরের বন্ধু, মানে আমাদেরই বন্ধু, যাই হোক ও মানে ভিডিও করছে। তারপর দেখো সবাই বসে, মানে যারা খাচ্ছে না তাদের তো একটু খিদে খিদে, মানে খাওয়া দেখলেই খিদে খিদে পায় বলো। আমরা খাচ্ছি, ওরা তাকিয়ে আছে, ওদের তো বেশি খিদে পায়। তো এদিকে দেখো এরা দেখো ভীষণ জোরে মাইক চালিয়ে, মানে গান চালিয়ে এখনও কোথায় চম্পট হয়ে গেছে। আর এদিকে সবাই পিকনিক টিং টিং করে চলে গেছে। অলরেডি আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো রান্না করতে করতে। তা আমরা অনেকটাই সকালবেলা গেছিলাম, তারপর আমরা এদিক সেদিক একটু ঘোরাঘুরি করছিলাম, মানে রান্না বসিয়েছি অনেকটা দেরিতে। আর দেখেছো কত লোক এসছে, মানে তখন তো মানে কেউ আসেনি, আমরা যখন গেছিলাম মানে কেউ আসেনি, কয়েকজন একজন দুজন আছে ছিল তো, বাট সেরকম কেউ আসেনি। আর এদিকে ওরা সব রিলস বানাচ্ছে, ওরা তো যখন থেকে এসছে তখন থেকেই রিলস বানাতে ব্যস্ত। অবশ্য যেখানে সবাই যায় সব জায়গায় রিলস বানাতেই ব্যস্ত থাকে। আমিও বানিয়েছিলাম কয়টা, খুব একটা বানাইনি। তো আমি মানে খুব একটা বানাইনি বলতে গেলে কি, মানে আমি টাইম পাইনি, মানে ক্যামেরা আমি টাইম পেয়েছি, আমার বরমশাই টাইম পাইনি ক্যামেরা ধরা। আর এদিকে ওরা ফটো তুলছে, মানে বিরিয়ানি কী করে করছে সেই ফটোগুলো তুলছে। আমার যা হাসি পাচ্ছিলো দেখে যে হাতা দিয়ে মানে বিরিয়ানিগুলোকে তুলছে আর নামাচ্ছে। যাই হোক, তারপর দেখো আমার প্রিন্সেস যে ঝাল লেগে গেছে, ও ঝাল লেগে গেছে, বারবার শুধু বলছে মাম্মি জল দাও জল দাও। আমি তারপর এদিকে জল দিতে চলে আসলাম। তারপরে আমাদের খাওয়া দাওয়া তো শেষ মুহূর্তে। তো এদিকে আমার বড় প্রিন্সেস আবার খেলবে, সব দেখো কত রকমের দোলনা। তবুও ওর মানে কোনো কিছুই হয় না। ও বলছে যে ও নাকি কোনো খেলনাই নেই খেলার এখানে। তারপর ও নাকি খেতেই পাচ্ছিল না, খিদে মানে খিদেতে নাকি ওর নাকি পেটটাই জ্বলে যাচ্ছে। আমি তো ভীষণ রেগে গেছি এত খাবার দেখে, মানে তোমরা তো গাইস দেখেইছো কত খাবার, তবু নাকি ওর নাকি কোনো খাবারই মানে মানে ওর খেতে চায় না সেটা বলুক, ও বলছে কোনো খাবার নেই। তখন তো কার রাগ ধরবে বলো।
আমরা যাদের সাথে গেছি তারা যদি শুনতে পায় তাহলে কতটা খারাপ লাগবে তাদের। তার জন্যই আমি ওকে ভীষণ বকাবকি করেছিলাম যে এসব কথা কখনো বলে, যে খেলার জায়গা নেই মানে কত রকমের খেলনা, তুই কী খেলবি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।